কোন সন্ত্রাসীকে এই জুলধা ইউনিয়নে থাকতে দেওয়া হবে না। প্রিয় বন্ধুগণ, দেশের এই ক্রান্তি লগ্নে নিষিদ্ধ সংগঠনগুলোর যে অপতৎপরতা শুরু হয়েছে, জাতীয়তাবাদী শক্তির বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ প্রত্যেকটি নেতাকর্মীকে এর প্রতিবাদ করার জন্য এই দেশকে, এই গ্রামকে, প্রত্যেকটি ওয়ার্ডকে শান্তিপূর্ণ সহ অবস্থান, এলাকার মানুষকে শান্তিতে রাখার জন্য জাতীয়তাবাদী শক্তির প্রত্যেকটি নেতা কর্মীকে সজাগ থাকতে হবে। কারণ এই নিষিদ্ধ সংগঠন এই দেশকে 17 বছর নৈরাজ্যের ভিতর রেখেছিল। আজ এ দেশের শান্তি যেদিকে অগ্রসর হচ্ছে, এই শান্তিকে বিনষ্ট করার জন্য এই সংগঠন সবসময় আপনাদেরকে বিভ্রান্তি করার জন্য এই ছোটখাটো বিষয়গুলো উত্থাপন করবে। আপনারা যদি এই ছোটখাটো বিষয়গুলোতে গুরুত্ব না দেন, তা বড় কিছু করার জন্য সামনে অগ্রসর হবে। সুতরাং জাতীয়তাবাদী শক্তিকে একজনের দিকে আরেকজনের আঙ্গুল না তুলে, একজন আরেকজনকে দোষারোপ না করে, কালকে রাত 12টা থেকে যে যে অবস্থায় থেকে এর প্রতিবাদ করে গেছেন, শ্রম দিয়ে গেছেন এবং আজকের এই প্রতিবাদ সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, প্রত্যেককে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সাথী বন্ধুগণ, কাদা ছোড়াছুড়ি নয়, এখানে এমন একটা বিষয় দাঁড়িয়ে রয়েছে, রাত যখন আমরা ফেসবুকের মাধ্যমে প্রথম জানতে পাই এবং যুবদলের কয়েকজন ভাইয়ের মাধ্যমে যখন এই জিনিসটা আমরা অবহিত হই, প্রথমে জিনিসটাকে এত গুরুত্ব না দিলেও তাৎক্ষণিকভাবে আমরা চিন্তা করেছি যে এটা ছোটখাটো একটা বিষয় হলে এর পিছনে কোনো ইন্ধন থাকতে পারে। যার দরুন রাতে যে যে অবস্থায় এর প্রতিবাদ করেছেন, এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, ওদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে হয়। আমার টিপু ভাইয়ের কথা, আমি তাকে কালকে দুপুরবেলা একটা বিয়েতে যাওয়ার জন্য ফোন করেছিলাম। তার কথাবার্তায় তাকে এমন অসুস্থ মনে হয়েছিল যে তাকে রাত 12টায় আমি আর ডিস্টার্ব করি না। রাত 12:30টা কি 1টা? 1টায়।
যা হোক, এখানে আমি ওয়াসিমকেও ফোন করি নাই, সালাউদ্দিনকেও ফোন করি নাই, শুধু আমি রাতে একটা কাজ করেছি যে ফেসবুকের ওই জিনিসটা নিয়ে কর্ণফুলী পুলিশের যে একটা আইডি আছে, ওতে শুধু সেন্ড করেছি। আর যারা ছিল, যে যে অবস্থায় পেরেছে, প্রত্যেকের স্থান থেকে এর প্রতিবাদ করেছে। এখানে আমার কৃতিত্ব কিছু নাই, আরেকজনের কৃতিত্ব কিছু নাই। জাতীয়তাবাদী শক্তিকে যারা অনুপ্রাণিত হয়ে এত বছর কষ্ট করেছেন, এই দলকে ভালোবাসেন, আমি কি করেছি, আমি কি করি নাই, এটার উত্তর দেওয়ার ভাষা আমার নাই, বোঝার ভাষা আমার নাই। যার যতটুকু যোগ্যতা, যার যতটুকু যে অবস্থান থেকে পারেন, এর প্রতিবাদ আপনাদেরকে জানাতে হবে। এখানে কে ছোট হলো, কে বড় হলো, এখানে বলার কিচ্ছু নাই। আমি 4টা কি 4:30টায় ওয়াসিমকে একটা ফোন করেছি যে, "ওয়াসিম ভাই, মনে হয় আমাদের একটা মিছিল করা দরকার।" ওয়াসিমকে বলার পর ওয়াসিম যতটুকু পারে মনে করছে, যা এখানে যা আছে তা নিয়ে আমরা একটা মিছিল করব ছাত্র দলের। কারণ আমাদের ইউনিয়নে যে ছাত্র দল আছে, যারাই আছে, তাদের যতটুকু আছে আমি ধন্যবাদ জানাই, তাদেরকে আমি ছোট করতে চাই না, তাদের অনুপ্রেরণাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তারাও যোগাযোগ করছে, আমরা কি করতে পারি, হ্যাঁ, তোমরা মিছিল করো, কয়টায় করবো, এই সন্ধ্যার সময় আমরাও আসবো, সবাই মিলে করব। এটা তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত যে যদি আমরা সারাদিন এটা নিয়ে চিন্তা করতাম, আমি যদি এখন ইউনিয়ন বিএনপিকে দোষারোপ করি, যুবদলকে দোষারোপ করি, ছাত্রদলকে দোষারোপ করি, যুবদলকে দোষারোপ করি, এটা আসলে আমাদের দ্বারা এটা সাজে না। দোষ হলে সবাই মিলে দোষী হব, যদি ধন্যবাদ পাই সবাই একসাথে নেব। আমি দোষারোপের রাজনীতি নাই রে ভাই, কখনো কাউকে দোষারোপ করি না। সবাইকে নিয়ে আছি, সবাইকে নিয়ে থাকবো, অতীতেও ছিলাম, এখন ভবিষ্যতেও থাকবো। এই কল্যাণকে ধন্যবাদ জানাবো। টিপু ভাই আমাকে ফোন করে এর আগে, আজকে কি মিছিল? হ্যাঁ, আমি বলছি, আমি ওয়াসিমকে বলেছি মিছিল করার জন্য, আমি, হ্যাঁ আসো। এখানে কারোর সাথে দ্বিমত বা কাউকে ছোট করার জন্য আমি সালাউদ্দিনকে ফোন করি নাই, বা আরো যারা আছে কাউকে তো ফোন করি নাই। তো মিছিল যেহেতু ওয়াসিমকে আমি, সমস্ত দোষ আমার, আমি আমার কাঁধে নিয়ে নিচ্ছি, কিন্তু আমার মনে হয়েছে যে সবাই মিলে একটা মিছিল করা দরকার। আপনারা একটা শুনলে আনন্দিত হবেন, আমরা মিছিল করার পর আপনি খবর নেন কে কোন দিক দিয়ে পালাচ্ছে।
আপনারা খবর নেন আমার কথা সঠিক কিনা।
ঠিক।
সুতরাং রাজনীতির ভাষা রাজনীতি দিয়ে করতে হয়। আমরা সন্ত্রাসী সংগঠন নয়। আমরা প্রতিবাদ করব রাজনীতির ভাষায়। আইনের কাজ প্রশাসন করবে। ওরা যদি আমাদের কাছে সহযোগিতা চায়, এই এলাকায় কে সন্ত্রাসী, কে সন্ত্রাসী সংগঠন করে, কে সন্ত্রাসের সাথে সম্পৃক্ত, যদি আমাদের জানা থাকে, আমরা ওদেরকে সহযোগিতা করব। কারো প্রতি আমাদের আক্রোশ নাই, তবে কোনো সন্ত্রাসীকে এই জুলধা ইউনিয়নে থাকতে দেওয়া হবে না। সুতরাং 7 নং ওয়ার্ড বিএনপির যে তারা মনে কষ্ট পেয়েছে, আসলে এখানে কষ্ট পাওয়ার কিছু নাই। দায়িত্ব নিতে গেলে, দায়িত্ব পালন করতে গেলে, দায়িত্বের মধ্যে থাকতে হলে আপনাদেরকে মনে রাখতে হবে, কর্মী, সাধারণ মানুষ, এরা যা বলবে তা আপনাদেরকে শুনতে হবে। ওই শোনার যোগ্যতা আপনাদেরকে থাকতে হবে। আপনি না হলে নেতা হওয়ার উপযুক্ত হবেন না। ওরা আপনাদেরকে বলবে, আপনারা শুনবেন। ওদের মাথা যখন ঠান্ডা হবে, ওদেরকে বোঝাবেন। এই জন্য আপনাদেরকে নেতা করা হয়েছে। ওরা আপনার এলাকার জনগণ, আর ওরা কর্মী, আপনি নেতা। সুতরাং আমি বলতে চাই, কেউ কারো প্রতি ক্রোশ রাখলে আপনার ভবিষ্যৎ যে আমাদের পথ চলার যে স্বচ্ছতা আমরা দেখতে পাচ্ছি, এর ভিতরে অনুপ্রবেশকারীরা আপনাদের উস্কানি দিয়ে আপনাদের ভবিষ্যৎ স্বপ্নকে ধ্বংস করে দিবে। সুতরাং আপনারা সবাই মিলে আজকে যেভাবে যে অবস্থায় যতক্ষণ হোক আপনারা যে মিছিল করেছেন, এর জন্য আমারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। সবাই মিলে আছি, সবাই মিলে ছিলাম, সবাই মিলে থাকবো ইনশাআল্লাহ।